Hello everyone, back to my channel. Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে সকাল 5:30টাতেই উঠে পড়েছি, কারণ বর 6টার দিকে শিলিগুড়ি গিয়েছে, তো তাই। তো সকালবেলা উঠে আমি ঘর মুছে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। তো এখন খাবো হচ্ছে জলমুড়ি। এখন 7:30 7:45টার মতো বাজে। জলমুড়ি খেয়ে আমার আবার পড়া আছে, পড়াবো 8টার দিকে, পড়তে আসবে আর কি। তো জলমুড়ি খাওয়ার উপকারিতা কি, কে কে জানো সেটা কমেন্টে অবশ্যই জানাবে। তো আমি মাঝে মধ্যেই সকালবেলা আর কি জলমুড়ি খেতাম আগে, তো এখনও আর কি ইদানিং শুরু করেছি খাওয়া। তো তোমাদের কার কার ভালো লাগে না সেটা কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবে। তো চলো দেখো আমি হচ্ছে আজকে মানে ড্রেসিং টেবিলের কাভারটা ধুয়ে দিয়েছি, দেখো কি অবস্থা হয়ে আছে। আর হচ্ছে এখন হচ্ছে গুড ইভিনিং সবাইকে, সন্ধ্যার দিকে আমি গুছিয়ে নিচ্ছি। তো হচ্ছে ড্রেসিং টেবিলটা ধুলো হয়েছে, নোংরা হয়েছে, তো সেটা আমি ক্লিন করে নিব এখন। তো কন্টিনিউ ব্লগটা তোমরা দেখতে থাকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর সবাই কমেন্টে জানিও যে কেমন হয়েছে বা কেমন লাগছে আমার ভিডিওটা, তো সেটাই। আর দেখো এখানে গোপালকে আমি ভিতরে রেখে দিয়েছি। তো হচ্ছে এক বছর আগে কলকাতায় গিয়েছিলাম, তো সেখানে এক দিদি আমাকে দিয়েছিল গোপাল। তো দেখো আমি গুছিয়ে নিলাম। আর এখন হচ্ছে খাবো আমি ঝুরি ভাজা দিয়ে মুড়ি আর হচ্ছে পেঁয়াজ। তো কে কে ঝুরি ভাজা দিয়ে মুড়ি খেতে পছন্দ করো ঝটপট কমেন্টে জানাও। আমার তো খুব ভালো লাগে ঝুরি ভাজা, দেখলেই আমার মুড়ির কথা মনে পড়ে, কারণ ঝুরি ভাজা মুড়ি খেতে আমার খুব ভালো লাগে, তো তাই। আর এদিকে দেখো কালকে একাদশীর জন্য বাবা মায়ের জন্য ফল নিয়ে এসছে, আঙ্গুর, কমলা লেবু আর আপেল, কলা। তো মা আমাকে ডাকছে যে দেখো ফল নিয়ে এসছে, সেটাই দেখানোর জন্য। তো আমি এদিকে হচ্ছে দুদিন আগে মা একটা ঝুড়ি রেখেছে, তো সেটাই আমি দিচ্ছি আর কি নতুন। তো এখানেই মা তুলে রাখছে ফলগুলো, তো দেখো সেটাই দেখাচ্ছে। আর কাঁচামালের হচ্ছে বাজার করে নিয়ে এসছে, তো সেগুলো আমি এখন গুছিয়ে নেব। দেখো টমেটো, আলু, বেগুন, ডাঁটা, মটরশুঁটি এগুলো নিয়ে এসছে, তো সেগুলো গুছিয়ে নিব। আর হচ্ছে মটরশুঁটির খোসাগুলো আমি ছেড়ে নিয়েছি, এগুলো রাতে ভাজা হবে। আর হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে আমি কষা করব, সেখানে মটরশুঁটিও দিব। তো মটরশুঁটি ভাজা দিয়ে আমার কিন্তু মুড়ি খেতে খুব ভালো লাগে। আর তোমাদের কে কে কার কার আর কি ভালো লাগে তো সেটা জানাবে, আর কে কে খেতে পছন্দ করো সেটাও বলবে।
কি জানি জানি না।
তো দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, এখন 9টার মতো বাজে রাত। আজকে হচ্ছে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে ডিমের কষা করব আর মটরশুঁটি ভাজা করব সিম্পল। তো বর এখনও আসেনি, তো আমি হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। তো দেখো তো আমার রান্না প্রায় কমপ্লিট। আর হচ্ছে বরও চলে এসছে, কিন্তু হচ্ছে বর খাবে না এখন, ওনার খেতে দেরি আছে, 11টা সাড়ে 11টার দিকে খাবে। তো আমার রান্না হয়ে গেছে, আমি বাবা মাকে খেতে দিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি। তো বরের তো লেট হবে খেতে, তাই ওনার জন্য আমি ঘরে সাজিয়ে রেখেছি ভাত, তো উনি খেয়ে নিবে। আর আমার শরীরটাও সেরকম আজকে ভালো না, আমি খেয়ে শুয়ে পড়েছি। আর মা এদিকে দুধ গরম করে রেখে দিল ঘরে এনে আমার বরের জন্য। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।